অনতিবিলম্বে আগামী জাতীয় সংসদ নির্বাচনের Roadmap ঘোষণা করতে হবে। ফটিকছড়ির গ্যাস আমাদের ফটিকছড়ির মানুষ, ফটিকছড়ির চা বাগান, ফটিকছড়ির রাবার বাগানের মধ্যে বন্টন করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর বলেছেন, কাল বিলম্ব কাল বিলম্ব না করে অনতিবিলম্বে নির্বাচনের Roadmap ঘোষণা করুন, জনগণকে যেন আন্দোলন করতে না হয়। তিন মে শনিবার বিকেলে শ্রমিক দলের ব্যানারে ফটিকছড়ি সদরে মহান মে দিবস ও শ্রমিক দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শ্রমিক জনতার সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি ফটিকছড়িতে উৎপাদিত গ্যাস, রাবার, চা বৃহত্তর চা বৃহত্তর ফটিকছড়িতে সমবন্টনের দাবি জানান।
না হলে আবারও বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে যাবে। তখন কিন্তু আমরা চাই না কোনো আন্দোলন হোক। নেতা বলেছেন, এই সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি আন্দোলন করার জন্য নয়। তাদের বোঝা উচিত অনতিবিলম্বে একটি নির্বাচন দিয়ে দেওয়া। বহু রকমের ষড়যন্ত্র হচ্ছে এ দেশটাকে। এদেশ কারো বাপদাদার যেমন ছিল না, এদেশ বাংলাদেশের মানুষের। বাংলাদেশের মানুষ যখন জাগে তখন তাদের অধিকার আদায় করে ছাড়ে। আমাদের এই ফটিকছড়ির গ্যাস পাইপলাইনের মাধ্যমে জাতীয় গ্রিডে নিয়ে যায়। আমরা আজকে শ্রমিক দলের এই সমাবেশ থেকে বলিতে চাই, আঠারোটি চা বাগান আছে ফটিকছড়িতে, এশিয়ার বিখ্যাত চা বাগান ফটিকছড়িতে। ফটিকছড়িতে রাবার বাগান আছে তিনটা, চারটা রাবার বাগান। সব চাইতে বড় চা বাগান দাঁতমারা রাবার বাগান। এই দাঁতমারা রাবার বাগানের শ্রমিক ইউনিয়নের সভাপতি হানজালা আজকে সভাপতিত্ব করছেন। আমি এই চা শ্রমিক যারা আছেন চা বাগান এবং রাবার বাগানের, ফটিকছড়ির গ্যাস আমাদের ফটিকছড়ির মানুষ, ফটিকছড়ির চা বাগান, ফটিকছড়ির রাবার বাগানের মধ্যে বন্টন করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
উপজেলা শ্রমিক দলের সাবেক সভাপতি মোহাম্মদ হানজালার সভাপতিত্বে ও সাবেক সাধারণ সম্পাদক দৌলত মিয়ার সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন ফটিকছড়ি পৌরসভার বিএনপির আহ্বায়ক মোবারক হোসেন কাঞ্চন, জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন শাহীন, বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, বদরুল আলম তালুকদার, মহিউদ্দিন আজম তালুকদার সহ জেলা, উপজেলা ও ইউনিয়নের শ্রমিক দল, বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।